সুপ্রিয় দর্শক, বর্তমানে ঢাকা টু কক্সবাজার রুটের হট কেক বা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় নন এসির মাঝে অপারেটর বলা হয় মার্সা ট্রান্সপোর্টকে। কেননা তাদের বহরের সবগুলো বাসই হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে, এমনকি তাদের বাসের সিটগুলো হচ্ছে ছত্রিশ সিটের। তো অতিরিক্ত গতি কিংবা হচ্ছে তাদের যে দাপট, এই দাপট বজায় রাখার জন্য মাঝে মাঝে একটু দুর্ঘটনা ঘটে থাকে। তো দেখতে পাচ্ছেন এই বাসটি কিন্তু মাইর খেয়েছে, অর্থাৎ চট্টগ্রামের যে চকরিয়া, ঢাকা কক্সবাজার আর চট্টগ্রামের মাঝামাঝি যে স্থান চকরিয়া, সেই চকরিয়াতে আসলে তিনটি গাড়ির সংঘর্ষ হয়। একটি হচ্ছে মার্সা ট্রান্সপোর্ট, আর দেখতে পাচ্ছেন সামনে যে নিশানের গাড়িটি, আরেকটি হচ্ছে ট্রাক। অর্থাৎ ট্রাকটি আর মার্সা ট্রান্সপোর্টটি কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়, আর এই গ্যাপে পড়ে যায় হচ্ছে প্রাইভেট কারটি। তো দেখেন ট্রাকটির সামনের পার্টটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে, এমনকি মার্সা ট্রান্সপোর্টেরও ড্রাইভারের পাশটি কিন্তু ভেঙে চুরে, এমনকি তাদের বডিও কিন্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে রাস্তা চকরিয়া, সেটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক, কেননা পথে পথে বাঁক থাকার কারণে এখানে অহরহ দুর্ঘটনা ঘটে। আরেকটি কারণ হচ্ছে যে অতিরিক্ত লবণ পানির কারণে কিন্তু রাস্তাগুলো প্রচণ্ড রকমের বিচ্ছিন্ন হয়ে থাকে, তাই হচ্ছে বাঁক নেওয়ার সময় কিংবা হচ্ছে অনেক সময় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তো যাই হোক, মার্সা ট্রান্সপোর্টের সেবা এগিয়ে যাক। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি জানতে বলবেন। আসসালামু আলাইকুম।